ডাকসু নির্বাচনের খসড়া প্রার্থী তালিকা থেকে বাদ পড়া প্রার্থীদের আপিলের নিষ্পত্তি হবে আজ। গত বাইশ ও তেইশ আগস্ট দুই দিনে মোট আপিল করে চৌত্রিশ জন প্রার্থী। আগামীকাল পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারেরও সুযোগ পাচ্ছেন প্রার্থীরা। আগামী ছাব্বিশে অগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। এরপর থেকেই প্রার্থীরা নির্বাচনী প্রচার প্রচারণায় নামবেন, যা চলবে সাতই অগস্ট রাত এগারোটা পর্যন্ত। এর আগে কেউ হল কিংবা ক্যাম্পাসে নির্বাচনী প্রচার চালাতে পারবেন না। প্রচার চালালে সেটি ডাকসু নির্বাচনের আচরণবিধি ভঙ্গ হিসেবে বিবেচিত হবে এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে কমিশন। যদিও এর মধ্যে প্রার্থীরা শিক্ষার্থীদের সাথে কুশল ও সালাম বিনিময় শুরু করেছে। এবার ডাকসু ও হল সংসদ নির্বাচনে রেকর্ড সংখ্যক প্রার্থী অংশ নিচ্ছেন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে চেয়ে আমার সহকর্মী আল আমিন হক অহন সেখানকার খবরাখবরগুলো রাখছেন। অহন, যারা আপিল করবেন প্রার্থিতা ফিরে পেতে, কি করছেন তারা, আপিল কি করেছেন কিনা এবং কি বলছেন, ক্যাম্পাসে নির্বাচনী আমেজ কেমন দেখছেন আপনি?
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
জমজমাট আমেজ, যারা প্রার্থিতা ফেরত পাওয়ার জন্য আপিল করেছেন তারা অপেক্ষা করছেন কখন তাদের সেই নামের তালিকাটা আসবে এবং তারপরে তারা কুশল বিনিময় করতে চান, যেমনটি কুশল বিনিময় শুরু করেছেন অন্যান্য প্রার্থীরা। আমি যদি সেই দৃশ্য দেখাই, এখন বিজনেস ফ্যাকাল্টির সামনে শিবিরের যে সমর্থিত প্যানেল, সেই প্যানেলের যারা প্রার্থী রয়েছেন তারা আমরা দেখছিলাম এখানে এখন থেকে আরো দশ পনেরো মিনিট আগে থেকেই সাধারণ শিক্ষার্থী ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করছিলেন এবং তাদের যে বার্তা সেটি তারা দেওয়ার চেষ্টা করছেন। কি করতে চান এই বিশ্ববিদ্যালয়ের জন্য, তারা নির্বাচিত হলে নতুন কি বা পাবেন সাধারণ শিক্ষার্থীরা, সেই কথাগুলো তারা দিচ্ছেন। সেই কথার জাদুতে কিংবা তাদের সেই যেগুলো করতে চান সেইগুলোর বিষয়ে কতটা আকৃষ্ট করতে পারেন ভোটারদের সেটি এখন বিষয়ে অপেক্ষা করছেন সাধারণ শিক্ষার্থীরা। যেমন আপনি জেনে থাকবেন এবার রেকর্ড সংখ্যক, অর্থাৎ নব্বই সালের পরে যে ডাকসু নির্বাচন হয়েছিল সেই সময়ে ব্যাপক প্রার্থী তাদের নির্বাচনের জন্য লড়েছিলেন। এবারও আমরা দেখেছি যে অনেক প্রার্থী এবং সব মিলিয়ে হল সংসদে তেরোটি এবং ডাকসুর যে মূল সংসদ সেইখানে আঠাশটি, যে তেত্রিশটি যে যারা প্রার্থিতা করবেন সেই বিষয়গুলোর জন্যই শিক্ষার্থীরা ভোট দেবেন, সাধারণ যারা ভোটার আছেন। এবং আমরা ধারণা করছি অন্তত ব্যালট পেপারের আয়তন পাঁচ পৃষ্ঠা পর্যন্ত হতে পারে এবং এক একজন ভোটারের ভোট দিতে পাঁচ থেকে সাত মিনিট সময় পর্যন্ত লেগে যেতে পারে। এবং যে কারণেই সেই ব্যালট পেপারগুলো প্রস্তুত করা এবং সেইগুলো একেবারেই ঠিকঠাক করে নির্বাচনের আয়োজনের জন্য যে তোড়জোড় সেটিও কিন্তু আমরা সিনেট ভবনে দেখলাম। অর্থাৎ নির্বাচন কমিশন বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন, ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রার্থীরাও।
ক্যাম্পাসে নির্বাচনী আমেজ আমরাও দেখছিলাম। ধন্যবাদ আপনাকে অহন।